নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি দুর্গাপূজা স্পেশাল ঠাকুরবাড়ির খুবই জনপ্রিয় নিরামিষ ছানার ডালনা রেসিপি। কি করে সহজ উপায়ে তৈরি করব শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এমনই দারুণ দারুণ রান্নার রেসিপি সহজ উপায়ে শেখার জন্য আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই এই রেসিপিটা লাইক ও শেয়ার করে আমায় সাপোর্ট করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নেব দুধ। এক লিটার পরিমাণে দুধ নিয়ে নিলাম। এবারে হাই ফ্লেমে দুধটাকে গরম করা শুরু করব। হাই ফ্লেমে গরম করতে করতে দুধটা যখন ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে অ্যাড করব vinegar. One fourth cup vinegar আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে দুধটাকে নাড়তে থাকব। এইভাবেই আমরা দুধ থেকে ছানা তৈরি করব। ছানা তৈরি করার জন্য আপনারা ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রস অথবা ছানা কাটার পাউডার অথবা টক দইও ব্যবহার করতে পারেন। এইভাবে নাড়তে নাড়তে এই দেখুন ছানা কাটা শুরু হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে বাড়িয়ে দেব আর দুধটা সম্পূর্ণ ছানাতে পরিণত হওয়া পর্যন্ত নাড়তে থাকব। সম্পূর্ণ দুধটা ছানায় পরিণত হয়ে গেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর ছানাটাকে আমাদের ছেঁকে নিতে হবে। একটা বোলের ওপরে ছাঁকনি বসিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নেওয়ার পর স্প্যাচুলা বা খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ছানার জলটা বার করে দিচ্ছি। তারপরে প্লেন জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, যাতে ভিনিগারের টক গন্ধটা ছানা থেকে চলে যায়। এই ছানা কাটার জলটা কিন্তু বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি, যেমন আবার দুধ থেকে ছানা তৈরির জন্য এই জলটা দিয়ে ব্যবহার করা যেতে পারে। তারপরে রুটি লুচির ডো তৈরি করার জন্য এই জলটা দিয়ে মাখা যেতে পারে। আবার এই তরকারিতেও এই গ্রেভি তৈরির জন্য এই জলটা ব্যবহার করা যেতে পারে। একটা ছোট বাটির মধ্যে নিয়ে নেব প্রায় পনেরো কুড়িটা কাজু বাদাম আর এক টেবিল স্পুন চার মগজ বা মগজদানা। তারপরে উষ্ণ গরম জলে এটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিট। তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ছানাটাকে আমি এই অবস্থাতেই ছাঁকনির মধ্যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, যাতে সম্পূর্ণ এক্সট্রা জলটা ছানা থেকে বেরিয়ে যায়, ঝরে যায়। তারপরে আমরা এটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। তারপর খুব ভালো করে ছানাটাকে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। প্রায় পাঁচ মিনিট সময় ধরে ছানাটাকে মেখে নেব, যাতে ছানাটা একদম মসৃণ হয়ে যায়।
এই দেখুন, ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে একদম মসৃণ হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো half teaspoon, Kashmiri red chilli powder দিয়ে দেবো হাফ টিস্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, এক টিস্পুন চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আমি হাফ টিস্পুন দিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক টিস্পুন, এক টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। তবে ময়দা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, তাহলে ছানার বল বা ছানার ডালনাতে যে আমরা ছানার বড়াগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে সব কিছুকে দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নেব। ছানাটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এর থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে প্রথমে গোল করে তারপরে এইভাবে চ্যাপটা করে শেপ দিয়ে নেব। এইভাবে সবকটা ছানার বড়া আমি তৈরি করে নেব। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াইতে নিয়ে নেব কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তারপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ছানার বড়াগুলো ছেড়ে দেব। এক মিনিট ফ্রাই করা হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। তারপর আবারও এক মিনিট হয়ে গেলে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে তিন চার মিনিট সময় নিয়ে ছানার বড়াগুলোকে ভেজে নেব। তারপর এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এবারে রান্না শুরুর আগে একটা বোলের মধ্যে নিয়ে নেব এক টিস্পুন ধনের গুঁড়ো, এক টিস্পুন জিরের গুঁড়ো, এক teaspoon Kashmiri red chilli powder নিয়ে নিলাম, হাফ টিস্পুন নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এক টিস্পুন নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি এক টিস্পুন। নুন চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন। এবারে অল্প জল অ্যাড করে মশলার পেস্ট তৈরি করে নেব। চলে যাব পরের স্টেপে। এদিকে ছানার বড়াগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে আমি ফোর টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল রেখে দিয়ে বাকি তেলটা সরিয়ে নিয়েছি। এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দারচিনি, দুটো ছোট এলাচ আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করব দশ থেকে পনেরো সেকেন্ড। এবারে ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট অ্যাড করে দেব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো পেস্ট। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই মশলাটাকে কষিয়ে নেব তিন চার মিনিটের জন্য।
মশলাটাকে তিন থেকে চার মিনিট কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা কাজু বাদাম আর চার মগজের পেস্ট, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই টু টেবিল স্পুন মতো। তারপরে ফ্লেমটাকে লোতে রেখেই মশলাটাকে আরও তিন মিনিট মতন কষিয়ে নেব। কাজু চারমগজ বাটা আর টক দই অ্যাড করার পরে আরও তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে মশলা কষানো একদম কমপ্লিট। তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি কাজু বাদামের বাটিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু ছানার ডালনাতে ছানার বড়াগুলো বেশ কিছুটা গ্রেভি সোক করে নেবে, তাই জলটা কিন্তু সেই মতো বুঝে অ্যাড করতে হবে। তারপরে ফ্লেমটাকে হাই করে দিয়ে ঝোলটা ফোটাতে শুরু করব। হাই ফ্লেমে দু তিন মিনিট গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে নিয়েছি। দু তিন মিনিট গ্রেভিটাকে ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ছানার বড়াগুলো, আর ফ্লেমটাকে করে দেব হাই থেকে মিডিয়ামে। ছানার বড়াগুলো অ্যাড করার পরে তারপরে মিনিট দুয়েক এটাকে আরও ফুটিয়ে নেব, আর ওই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। এবার এর মধ্যে ফাইনালি অ্যাড করে দেব ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। তারপর এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট স্ট্যান্ড বাইতে রেখে দেব। এখন গ্রেভিটা বেশ কিছুটা পাতলা মনে হলেও গ্রেভিটা কিন্তু ছানার বড়াগুলো সোক করে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে বেঙ্গলি রান্নায় অন্যতম সেরা স্বাদের ছানার ডালনা রেসিপি। এবারে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা রাখি খুব সহজে এক চান্সেই তৈরি হবে একদম পারফেক্ট দারুণ স্বাদের ছানার ডালনা। আগামী দিনেও আরও দারুণ দারুণ দুর্গাপুজো স্পেশাল রেসিপি আসছে, তাই প্রতি সোম বুধ শুক্র দুপুর তিনটেতে Shampa's Kitchen দেখতে ভুলবেন না। আর আমার সমস্ত নতুন রেসিপির আপডেট পেতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই রেসিপিটা লাইক ও শেয়ার করে আমায় সাপোর্ট করার অনুরোধ রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।